পাওসের অফার, এটাতে জয়েন দেওয়ার জন্য আপনাদের টেলিগ্রাম প্রয়োজন। আর এই কাজটা হলো ইয়ারড্রপের। তো ইয়ারড্রপ সম্পর্কে যাদের ধারণা আছে তারা এটা বুঝতে পারবেন, আদারওয়াইজ আপনি স্কিপ করতে পারেন। আর তাছাড়াও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমার টিমে কাজ দিয়ে আমি ওইখান থেকে কাজ করতে পারেন, যদি প্রয়োজন হয় চেক দিবেন। আমার টেলিগ্রাম ইউজার আইডি পাবেন, দেন নিচে আপনি টেলিগ্রাম চ্যানেল পাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন, যেটাই পান ওইখান থেকে চেক দিয়ে নেবেন আপনারা।
আর এটি হলো আপনাদের একটি ভেরিফাই প্রজেক্ট, যেটাতে আপনার মেনশন করছে, আমি দেখাই পাওয়াসের যে অফারটা। এখানে তারা কয়েন দিচ্ছে, আপনার কয়েন আকারে একটা ইয়ে দিচ্ছে, এখান থেকে আমাদের প্রফিট ভালো পরিমাণ থাকতে পারে। দেখেন এটা হলো আমার আইডি, দেন আমার এত পাওয়াস টোকেন বা যেটাই বলেন এটা আছে। তো এখানে আপনার কাজটা হবে কি, আপনি লিঙ্কে জয়েন দেবেন, দেন ওইখান থেকে ওখানে কিছু টাস্ক কমপ্লিট করা লাগবে, ওইখান থেকে করবেন। আমি যাই দেখেন এই তো এরকম আসবে, এখান থেকে কিছু কাজ পাবেন, মানে কাজ বলতে লিঙ্কে গেলে এখানে নিয়ে আসবে, এখান থেকে কিছু কাজ ওগুলো করে নেবেন, যেগুলো টাস্ক থাকবে ওগুলো করে নিন। যারা নতুন তাদের একটু সমস্যা হবে। দেন এটা কিন্তু লিস্টিং হবে আগামী আমাদের ডিসেম্বরে লিস্টিং হওয়ার কথা আছে, অথবা জানুয়ারিতে। আমি প্রসেসটা দেখাচ্ছি। দেখেন আজকে কিন্তু আমাদের অফার ছিল, আমরা 10,000 পাওয়ার পাইছি এখান থেকে। তারপরে এখানে যদি আমরা এই ইন গেমে যাই, দেখেন এখান থেকে আমরা এগুলো কমপ্লিট করছি। এগুলো হচ্ছে আপনাদের টাস্ক, আর প্রতিদিনের নতুন নতুন টাস্ক অ্যাড হয়, ওইটা আমার টিমে অ্যাড থাকলেও এখানে আপনারা জানতে পারবেন, টেলিগ্রামের বিষয় যেটা থাকবে ওইটা ওখান থেকে জেনে নিন। তারপরে দেখেন এটা কাজ ছিল, মানে এটা কিন্তু ভেরিফাইড একটা প্রজেক্ট, তো কেউ মিস দেবেন না। এখানে যারা কাজ করতেছেন, তো এটা কবে পেমেন্ট করবে বা কি ওইটার বিষয়ে যদি আপনারা দেখতে চান, তাহলে আমরা এখানে ওদের চ্যানেলে দেখতে পারি। কিছুদিন আগের এই যে দেখেন 9 ডিসেম্বরে তারা একটি দিছিল। এইখানে যদি খেয়াল করেন, দেখেন এই যে দেখেন একটু খেয়াল করলে জানুয়ারি আর এই দেখেন ডিসেম্বর 30, এই দুটা ওরা এখানে উল্লেখ করছে যে এই যে দেখেন। আরেকটি জিনিস খেয়াল করলে যদি এই দিকে যান, দেখেন এরা কিন্তু বাইন্যান্স, বাইবিট সহ আরও 2-3টা এক্সচেঞ্জারে তারা সাপোর্ট করে দিছে এখানে। তো এটা কেউ মিস দেবেন না, যারা জয়েন আছেন তারা রানিং কাজ করে যাবেন, প্রতিদিনের টাস্ক কমপ্লিট করবেন, এখানে এসে আর্নিরা প্রতিদিনের চেক দেবেন, এইভাবে কাজগুলো কমপ্লিট করবেন আপনারা। আর এরা কবে পেমেন্ট করবে বাকি ওইটা কিন্তু ওইভাবে ধারণা করা লাগবে আমাদের, যারা আমরা এয়ারড্রপে কাজ করতেছেন তারা কিন্তু জানেন। আর এখানে এয়ারড্রপগুলোতে কাজ করলে একদিনের পেমেন্ট দুই দিনেতেই পাওয়া যায় না, এখানে সময় দেওয়া লাগে, দেন ওটা মার্কেটে লিস্ট হয়, তারপরে ওইটা আমাদের আর্ন ওইভাবে হবে। তো আপনাদের এত পাওয়ার থাকবে না, আপনাদের অল্প থাকবে, তো আস্তে আস্তে এটা গ্রো হবে। আর মার্কেটে আসলে আমি আপডেট জানাই দেবো প্রতিদিনের কাজগুলো। আমার টিমে অ্যাড থাকেন যদি মন চায়, ওইখানে ফেসবুকের কাজ, জিমেল কাজ, যখন যেটা কাজ হয় আমি কাজ দিই। তো এখানে অ্যাড হইতে চাইলে আমারে জানাবেন, দেন আমি অ্যাড করে দেবো, অথবা আপনারা নিজেরাই অ্যাড হতে পারবেন।